যুদ্ধ থামানোর আহ্বানের মধ্যেই পাল্টাপাল্টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল ও ইরান। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার সিদ্ধান্ত নেওয়ার আগে কূটনৈতিক প্রচেষ্টার জন্য আরও দুই সপ্তাহ সময় দেওয়ার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রকে যুদ্ধে জড়ানোর ব্যাপারে সতর্ক করেছে বিভিন্ন দেশ। সংকটময় পরিস্থিতিতে জনগণকে দৃঢ় থাকার আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী খামেনিকে হত্যার কথা বললেও তাকে সরিয়ে দেওয়া লক্ষ্য নয় বলে দাবি করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নাফিস ইফতেখারের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আরেকটি সংঘাতময় রাত পার করল ইরান ও ইসরায়েল। সীমান্ত পেরিয়ে উড়ে আসছে ক্ষেপণাস্ত্র, আর নিচ থেকে ছোড়া হচ্ছে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী মিসাইল। ইরান ও ইসরায়েলের মধ্যকার সংঘাতে এখন বড় আলোচনা যুদ্ধে যুক্তরাষ্ট্রের সংযুক্তি। এ নিয়ে কয়েকদিনের ধোঁয়াশার পর অবস্থান কিছুটা স্পষ্ট করেছে white house.
Republicans in Congress have a mandate to deliver, and President Trump demands they send this historic bill to his desk for signature by Independence Day, July fourth.
জানানো হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার সিদ্ধান্ত নেওয়ার আগে কূটনৈতিক প্রচেষ্টার জন্য আরও দুই সপ্তাহ সময় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
I have a message directly from the president, and I quote, "Based on the fact that there's a substantial chance of negotiations that may or may not take place with Iran in the near future, I will make my decision."
হোয়াইট হাউসের press secretary বলেছেন, ইরানের সঙ্গে যে কোনো চুক্তির ক্ষেত্রে uranium সমৃদ্ধকরণ না করার বিষয়টি অন্তর্ভুক্ত থাকতে হবে। ইসরায়েলের হাইফা ও তেল আবিবে হামলা চালিয়ে যাচ্ছে ইরান। এতে একশোর বেশি ধরনের ড্রোন ব্যবহার করা হচ্ছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী সতর্ক করে বলেছে, তারা ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুর ওপর ক্ষেপণাস্ত্র হামলার মাত্রা আরও বাড়াবে।
در مقابل جنگ تحمیلی محکم می‌ایسته، همچنانی که تا حالا ایستاده.
যুক্তরাষ্ট্রের কাছে ইসরায়েলের সহায়তা চাওয়ার বিষয়টি ইসরায়েলের দুর্বলতার লক্ষণ বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
در مسلح ما
ইসরায়েলের আগ্রাসনে ভয় না পেয়ে দৃঢ় থাকতে নিজ দেশের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
برای این دشمن خبیث، اینی هم که دوستان آمریکاییش وارد صحنه میشن و حرف می‌زنن.
অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে আর বেঁচে থাকার সুযোগ দেওয়া যায় না বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। তবে ইরানের শাসক গোষ্ঠীর পরিবর্তন ইসরায়েলের আনুষ্ঠানিক লক্ষ্য নয় বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu.
Aimed at our annihilation. We're targeting military sites. We're targeting nuclear sites. We're targeting.
ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ থেকে সরে আসার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ইরান ইস্যুতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে ফোনালাপ হয়েছে। ইসরায়েলের ইরান বিরোধী পদক্ষেপের নিন্দা জানিয়েছেন দুই বিশ্বনেতা। ইরানের অনুরোধে শুক্রবার জরুরি বৈঠকে বসছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। অংশ নেবে Israel. Nafis Iftekhar, Channel I.